2007 থেকে আমার জার্নি শুরু। 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। আর সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন, সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে।
অপু বিশ্বাসকে অনেকেই ফিতা কাটা নায়িকা বলে থাকেন। সেই সাথে আরও বলেন, অপু বিশ্বাসের এখন বয়স হয়েছে, সেই জন্য তার হাতে নায়িকা হিসেবে কোনো ছবি নেই, আর এজন্যই সে এখন শুধু উদ্বোধনী অনুষ্ঠান করে বেড়ায়। এই সমস্ত কথা বলে যে সব নায়িকারা বা যারা খোঁচা দিত তাদেরকে এবার মোক্ষম জবাব দিলেন অপু বিশ্বাস।
তো এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে এন্ডোর্সমেন্ট করছে,
তিনি বলেন, আমি 2007 সালের পর থেকে যখন নায়িকা হয়েছি, আমি টানা 10 বছর কাজ করেছি। কোনোদিন কোনো উদ্বোধনী অনুষ্ঠানে যাইনি, কোনো সাংবাদিক ভাইদের কাছেও আমার ফোন নাম্বার ছিল না।
আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন নাম্বারও কারো কাছে ছিল না, কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না।
আর এখনকার নায়িকারা কয়েকটা ছবি করতে না করতেই যেই পরিমাণ ইন্ডোর্সমেন্ট করে সেটা আর কি বলবো। আমি তো এক যুগ ছবি করার পর এখন এসে এসব করছি। আগে আমার মতো কেউ 70 থেকে 72টা ছবি করে দেখাক, তারপরে আমাকে নিয়ে ফিতা কাটা নায়িকা বা এসব বলে কথা বলুক। যদিও বুবলির ভক্তরা আগে অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা বললেও বর্তমানে শবনম বুবলিকেও এই একই কাজ করতে দেখা যায়। তাকেও এখন ছবির কাজের থেকে শোরুম উদ্বোধনীতেই বেশি দেখা যায়।